ম্যাচ শুরুর আগে এগিয়ে গেলেন শারীরিকভাবে অক্ষম ভক্তের কাছে, সেখানে তাকে জড়িয়ে ধরলেন লিওনেল মেসি। এরপর তাকে উপহার দেন নিজের স্বাক্ষরিত এক জার্সি। আরও একবার সবার সামনে প্রকাশ পেল মেসির মহানুভবতার ছবি। খেলোয়াড় মেসির চেয়েও প্রশংসিত হলো মেসির মানবিক দিক। পুরো ঘটনা ও মেসির মানবিক দিক নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। প্রতিভা তো অনেকেরই থাকে, অনেকের মাঝেই থাকে সম্ভাবনা, কিন্তু কয়জন লিওনেল মেসি হতে পারেন? ওই শিখরে পৌঁছাতে পারে কয়েকজন। শুধুই কি প্রতিভা? মানসিক দিক থেকে উন্নত না হলে হওয়া যায় না এলিট। শুধুমাত্র প্রতিভার বেড়াজালে আটকে রেখে নিজেকে করা যায় না প্রতিষ্ঠিত। লিওনেল মেসি মাঠের ফুটবলেও যতটা নিখুঁত, মাঠের বাইরেও ঠিক ততটাই উদার। সেই উদারতার প্রমাণ মিলল আরও একবার। মায়ামির হয়ে সর্বশেষ ম্যাচে পোর্তোর সঙ্গে মাঠে নামেন মেসি। সেই ম্যাচে দারুণ এক ফ্রিকিকে গোল করে দলকে জয় এনে দেন মেসি, যে কারণে ক্লাব বিশ্বকাপে বর্তমানে নকআউটের স্বপ্ন দেখছেন এই আমেরিকান ক্লাবটি। তবে গোল ছাড়াও আরও এক কারণে এবার নজরে লিওনেল মেসি, আর সেটি মেসির মানবিকতা। এদিন ম্যাচের আগে এক ভক্তের কাছে ছুটে যান মেসি, এক তরুণের কাছে ছুটে যান তিনি। হুইল চেয়ারে বসে যে ভক্ত মেসি মেসি ডাক করতে থাকেন। এগির নামক সেই ভক্তের গায়েও থাকে মেসির 10 নম্বর আর্জেন্টিনার জার্সি। সেই এগির দিকে ছুটে যান লিওনেল মেসি, গিয়ে তাকে জড়িয়ে ধরেন তিনি। এছাড়াও কিছুক্ষণ তার সঙ্গে কথা বলেন LM10। এমন ঘটনার বর্ণনা দেন সেই তরুণ এগিরের মা। এই ঘটনা তার ছেলের কাছে স্বপ্নের মতো বলে উল্লেখ করেন তিনি। নিজের ছেলেকে নিয়েই বসবাস এগিরের মায়ের। পুরো ঘটনা তিনি রেকর্ড করে রাখেন নিজের মোবাইল ফোনে। তিনি নিজেও বিশ্বাস করতে পারছেন না এমন কিছু। তবে এখানে থেমে থাকেননি মেসি। ইগেরের জন্য ছিল মেসির উপহারও। 5 বছর বয়স থেকে মেসির ভক্ত ইগের। মেসিকে এক নজর দেখার জন্য ক্লাব বিশ্বকাপের ম্যাচ দেখতে আসেন, আর সেখানেই পোর্তো বনাম মায়ামি ম্যাচে মেলে এমন মুহূর্ত। মেসি এই ছেলের সঙ্গে দেখাই করেননি, তাকে উপহার দেন নিজের স্বাক্ষর করা জার্সি। এমন উপহার যেন সারা জীবন মনে রাখবেন এগের। মেসির এই উদারতার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অবশ্য মানবিকতার দিক দিয়ে মেসির ভাইরাল হওয়ার প্রথম নয়, এর আগেও নানা ভক্তের আবদার রেখেছেন, তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ মুহূর্তে মোলায়েম ব্যবহার করেছেন। খেলোয়াড় মেসি মাঠে জাদু দেখান, তবে ব্যক্তি মেসি মানুষের মন কেড়ে নেন। মাঠ ও মাঠের বাইরে দুই জায়গায় বড় হওয়ায় মেসিকে হয়তো আলাদা করে অন্য সবার চেয়ে।